হাই রে বন্ধু, চুলকুনি রে।
আসলে বন্ধু, সেই চুলকানি।
রাতে বউ বিজনেস থেকে লাত্তি মেরে তাড়া দেয় চুলকানির লেগে। ভাই কিছু একটু করেন ভাই।
একবারে কঠিন জায়গা আসছেন আপনারা, একবার জায়গা মতো আসছেন। দেখি কোনে চুলকানি।
ভাই নিচেও
ভাই দেখা যাবে।
সুখবর সুখবর সুখবর।
আচ্ছা,
আজব এক চুলকানির মলম নিয়ে এসেছি আমি আপনাদের গ্রামের মাঝে। তো নুরু ভাইয়ের সেই ফ্যান্টাস্টিক মলম যদি নিতে চান, নুরু ভাইয়ের প্রচার মাইক লক্ষ্য করে এখানে চলে আসুন। হাই রে মজার চুলকানি, চুলকানি খাউজানি, টিপলে পানি বাড়ায়, এসব চুলকানি রোগের জন্য এই যে আমাদের মলম, ফ্যান্টাস্টিক মলম, নুরু ভাইয়ের মলম। যদি কেউ চুলকানির মলম নিতে চান তাহলে নুরু ভাইয়ের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন। হাই রে মজার চুলকানি, ঘরে থাকতে পারছেন না এই চুলকানির কারণে, পানিতে নেমে যাচ্ছেন। যদি চান তাহলে আসেন আমাদের এই ফ্যান্টাস্টিক মলমটা নিয়ে যান। হাই রে চুলকানি, পাছা চুলকায়, ঠ্যাং চুলকায়, গা চুলকায়, গলা চুলকায়, মাথা চুলকায়, এই রোগের চুলকানির জন্য আমি আজকে আপনাদের মাঝে চলে এসেছি সেই নুরু ভাইয়ের ফ্যান্টাস্টিক মলম নিয়ে। আপনারা যদি আমার প্রচার মাইক কানে শুনে থাকেন তাহলে এই নুরু ভাইয়ের মলম নিতে চলে আসুন।
কি চুলকানির মলম হচ্ছে? এই রাতে এই চুলকানির লেগে আমার বউ আমার খাটের উপর থেকে লাত্তি মেরে ফালা দেয়। যাই চুলকানি মলমটা আগে আনি। ভাই চুলকানির জন্য জীবন শেষ ভাই। রাতে বউ বিজনেস থেকে লাত্তি মেরে তাড়া দেয় চুলকানির লেগে। ভাই কিছু একটু করেন ভাই।
বাহ আলী ভাই, তুমি কি নুরু ভাইয়ের প্রচার শুনে আমার কাছে আসলা?
হ্যাঁ ভাই, কথা শুনে যাচ্ছি।
ভাই তুমি একবার জায়গা মতো জায়গায় এসো ভাই। তুমি বাইক যাই মলমটা ইউজ করো, বউকে শালি শুধু তোমার সাথে থাকবি, নিয়ে যাও।
ভাই এরকম মলম তো আমি জীবনে মেলা কিনছি, কিন্তু চুলকানি সারে নাই। তা আপনার মলমের গ্যারান্টি কি?
এই মলম আপনি ব্যবহার করবেন, যদি আপনার চুলকানি না সারে, এই মলম দিয়ে যদি আপনার চুলকানি বাড়ে, তাহলে আপনি আবার আমার কাছে আসবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি গেলাম।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায়।
এই শাকই তুলবো নাকি চুল করবো, নাকি চুল করবো নাকি শাক তুলবো? হ্যাঁ, এইবার কি জীবন চলে? কি চুলকুনি মলম আছে নাকি? যাই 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 দেখি।
চুলকাতে চুলকাতে দেখি বেরিয়ে গেল লাল পানি।
ভাই আপনি এই মাইকের আওয়াজ শুনে আসলেন ভাই।
আচ্ছা,
এই চুলকুনির লেগে অনেক জায়গা থেকে বিয়ে দেখতে আইছে ভাই, কিন্তু বিয়ে হয় নাই, খালি নানান রকম বাহানা দিয়ে হেঁটে চলে গেছে ভাই। আপনি যে চুলকুনি রোগ ঠিক করে দিতে পারেন ভাই, আপনার নামে দরকার 2 বিঘে জমি লিখে দেবো আমার, তাই রোগটা ঠিক করে দেন।
ও ভাই, আপনি কি আমার প্রচার মাইক লক্ষ্য করে আসছেন? আপনার কি সেই চুলকানি?
আপনার যদি চুলকানি হয়ে থাকে, এই মাথা নষ্ট ফ্যান্টাস্টিক নুরু ভাইয়ের মলম একবার ইউজ করে দেখেন, আপনার বিয়ে হচ্ছে না, আপনার শালি আপনাকে বিয়ে করবে, আপনার শাশুড়ি আপনাকে বিয়ে করবে। এই নুরু ভাইয়ের একটা মলম আপনি ইউজ করে দেখেন ভাই, দেখেন।
আচ্ছা ভাই তাহলে গেলাম, আর যদি ভাই সারে তাহলে আপনার এখন এই টাকা পয়সা দেবো না, তাহলে একবার 2 বিঘে জমি লিখে দেবো না, থাকেন।
বা আমি হোকারু করতে যাচ্ছি না, হোকা মারা দিয়ে বেড়াচ্ছি। ফিরি ফিরি মলম নিয়ে যাচ্ছু যা, আমার কাছে আবার আশা লাগবে।
হাই রে বন্ধু চুলকুনি রে,
আসলে বন্ধু সেই চুলকানি।
চুলকাতে চুলকাতে দিনই শেষ।
এত চুলকুনি তোর পুগারে তো সেই চুলকুনি।
চুলকানি তোর এত চুলকানি হয় নাকি?
আচ্ছা
পানির নাম দিতে তাও চুলকানি থামতেছে না।
হাই রে
এত চুলকানি হয় নাকি?
এরে তোমার ইয়ে কি চুলকানি রে?
আসলে বন্ধু কইস না,
এটা আমার গাছ আছে।
তোমার একটু কথা কই আমি, গ্রামের ভিতর বুঝছো চুলকানি ওষুধ বেচতে যাচ্ছে, তা তোরা যা লেগা এই এত চুলকানি হলে মানুষ বাঁচে রে। এ রে কি চুলকানি রে হ্যাঁ তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা কিন্তু।
বন্ধু গ্রামের মাথায়। বন্ধু যাচ্ছি, তুই লিয়ে আইছু নাকি?
হ্যাঁ, আমি আনছি, আমারও সেই চুলকানি।
টাকা পয়সা কি রকম?
বেশি লাগবে না, ওরা কাজে বিশ্বাসী, গ্যারান্টি দিয়ে দিচ্ছে। যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা তোরা।
তাহলে
তুইও চল।
যা তোরাই যা, যা যা,
চল চল, এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
চুলকাতে চুলকাতে দেখি বেরিয়ে গেল লাল পানি।
বন্ধু ওই যে ডাক্তার মনে হয়, তাড়াতাড়ি আয়।
ডাক্তার রে, সে ডাক্তার।
ডাক্তার সাহেব এই তুই চুলকানির ওষুধ দিচ্ছেন নাকি ডাক্তার সাহেব?
এই ডাক্তার সাহেব,
এ ডাক্তার সাহেব, তাড়াতাড়ি ওঠেন।
ও চুলকানি ডাক্তার,
আহা আমি পারি না আর পারি না।
হ্যাঁ স্বপ্ন না সত্যি, বাস্তব না কঠিন। ভাবছিলাম ব্যবসা হবেই না, না গাদি কাস্টমার আছে, মলম মনে হয় সবার চলেই যায়। একবারে কঠিন জায়গা আসছেন আপনারা, একবার জায়গা মতো আসছেন। দেখি কোনে চুলকানি।
ভাই নিচেও
ভাই দেখা যাবে না।
এ কঠিন রোগে ভুগছেন আপনারা। আমার একটা দেখ নুরু ভাইয়ের ফ্যান্টাস্টিক মলম নিয়ে যান, এই ফ্যান্টাস্টিক মলম নিয়ে গেলে আপনাদের চুলকানি সব চলে যাবে। নিয়ে যান ভাই, নিয়ে যান, একটা করে মলম নিয়ে যান, নিয়ে যান ভাই, নিয়ে যান।
তাড়াতাড়ি দেন ভাই,
চুলকুতে চুলকুতে
ভাই টাকা পয়সা
আমরা সব
সব নিয়ে যাই ভাই আমরা।
ভাই টাকা পয়সা
কাজ হওয়ার পর টাকা পয়সা বুঝে না। যান, যান, কাজ হলে টাকা দিন, যান।
ভাই।
চুলকাতে চুলকাতে দেখি বেরিয়ে গেল লাল পানি।
চুলকুনি আরো বেশি হয়েছে।
ভারতবর্ষে এলো দাদা মজার চুলকানি।
আমার এই মলম লিয়ে আমার এই যে অবস্থা হলো, ওগার তো আবার ওই মলমের কথা কইলাম, না জানি ওগারে কি হচ্ছে, দেখা লাগবি, দেখি ওগারে কি অবস্থা। আমার তো খুব কঠিন অবস্থা, দেখি যাই।
এ বন্ধু, এ টুপলা ধরি তো লিয়াইছি মলম, এত না লিয়ে আপাতত এই প্যাকেটটা ফাটা আছে, এ দিলে টেস্ট করি নাকি
হ্যাঁ হ্যাঁ
হয়
কোষ?
হ্যাঁ, দাও দাও।
টেস্ট করি, তারপরে দেখা যাবে নি।
এলে এলে দলিলে দলিলে আমাকে একটু দে বন্ধু।
আচ্ছা, মলম বেশি চুলকানি হচ্ছে নাকি?
ও মা, এ কি মলম?
কি রে, কি বলবো, কি ওষুধ দিলে আমার চুলকাতেছে বেশি।
চুপ কর দে, চুপ দে।
তো কি চুলকাতে পারে, আমারই তো বেশি চুলকাতেছে।
চুলকাতে চুলকাতে দাদা, চুলকাতে চুলকাতে দেখি বেরিয়ে গেল লাল পানি। ভারতবর্ষে এলো দাদা।
ওরে বাবা, কোন রে, কোনে চুল কই রে, হাই হাই রে, এ গাছটাই ফিরে হাই।
ওরে আল্লাহ রে, কি চুলকুনি রে, মরি কি যাই রে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
আরে এখানে না আমার সব বেশি কঠিন অবস্থা। শালা ডাক্তার মনে হয় আসলে ভুয়া ডাক্তার, সবগুলি মিলে যায় ওর গিটনেস ফাটাবো। দেখি আমি ওর সাথে কথা কই। কে রে তোকার না দেখতেছি কঠিন অবস্থা। আয় ওই শালা ডাক্তারের ধরবো, ওর গিটনা ফাটাবো।
ওই ওই
তাড়াতাড়ি আয়, চল, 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 আয় ধরবো, আয় আয়।
ঘোড়া লাগবে।
হ্যাঁ পেশাল শুনি নাকি গ্রামের মানুষের? আমি সে 2 নম্বর মলম নিয়ে যাচ্ছি, ওইটা নিলে যে কি চুলকানি হওয়া হবে। আমার উদ্দেশ্য আসলে টিয়া কামাই না, 2 বিঘা জমি পাচ্ছি, আমার আর ওইটা লাগবে না, ওরা ধরতে পেলে মারি হালাবে। গাড়ি মারি লেয়া লিখ আগে জান বাঁচাই।
শালার বেটা শালা ধর শালা কি বলে দিচ্ছে।
ধর ওরে আল্লাহ রে, ও যে শালার আসতে আমার জীবন আছে।